সাপে কাটিব রে গুর্জ মারিব রে, কঠিন আজাব হইবে শুনো বেনামাজির কবরে। সাপে কাটিব রে গুর্জ মারিব রে, কঠিন আজাব হইবে শুনো বেনামাজির কবরে। বেনামাজির কবরেতে ঘোর অন্ধকার হবে, আজাবের পুর আসবে আজাব সেইখানে। বেনামাজির কবরেতে ঘোর অন্ধকার হবে, আজাবের পুর আসবে আজাব সেইখানে। গুর্জ দ্বারা আঘাত করবে, একটু নাহি রক্ষা পাবে। গুর্জ দ্বারা আঘাত করবে, একটু নাহি রক্ষা পাবে। বেনামাজি সইবে বলো কেমনে? সাপে কাটিব রে গুর্জ মারিব রে, কঠিন আজাব হইবে শুনো বেনামাজির কবরে। কঠিন আজাব হইবে শুনো বেনামাজির কবরে। বেনামাজির কবরেতে ভয়ঙ্কর সাপ আসিবে, পেঁচাইয়া ধরবে তখন সেইখানে। বেনামাজির কবরেতে ভয়ঙ্কর সাপ আসিবে, পেঁচাইয়া ধরবে তখন সেইখানে। কলিজাতে কামড় মারবে, পাঁজরের হাড় ভেঙ্গে ফেলবে। কলিজাতে কামড় মারবে, পাঁজরের হাড় ভেঙ্গে ফেলবে। বেনামাজি সইবে বলো কেমনে? সাপে কাটিব রে গুর্জ মারিব রে, কঠিন আজাব হইবে শুনো বেনামাজির কবরে। সাপে কাটিব রে গুর্জ মারিব রে, কঠিন আজাব হইবে শুনো বেনামাজির কবরে। বিষাক্ত সাপের কামড়ে মাটির নিচে যাবে ঢুকে, ঘুরাইয়া উঠাইবে সেইখানে। বিষাক্ত সাপের কামড়ে মাটির নিচে যাবে ঢুকে, ঘুরাইয়া উঠাইবে সেইখানে। বারে বারে দংশন করবে, একটু নাহি রক্ষা পাবে। বারে বারে দংশন করবে, একটু নাহি শান্তি পাবে। বেনামাজি সইবে বলো কেমনে? সাপে কাটিব রে গুর্জ মারিব রে, কঠিন আজাব হইবে শুনো বেনামাজির কবরে। সাপে কাটিব রে গুর্জ মারিব রে, কঠিন আজাব হইবে শুনো বেনামাজির কবরে। অন্ধ ফেরেশতারা আসিবে, গুর্জ দ্বারা আঘাত করবে, কঠিনভাবে মারবে বাড়ি সেইখানে। অন্ধ ফেরেশতারা আসিবে, গুর্জ দ্বারা আঘাত করবে, কঠিনভাবে মারবে বাড়ি সেইখানে। পিপাসাতে কাতর হবে, একটু নাহি পানি পাবে। পিপাসাতে কাতর হবে, একটু নাহি পানি পাবে। বেনামাজি সইবে বলো কেমনে? সাপে কাটিব রে গুর্জ মারিব রে, কঠিন আজাব হইবে শুনো বেনামাজির কবরে। সাপে কাটিব রে গুর্জ মারিব রে, কঠিন আজাব হইবে শুনো বেনামাজির কবরে। আরো কত আজাব হবে, সাপে সুতে কামড়াইবে, আজাবের পর আসবে আজাব সেইখানে। অমাবস্যা রাত্রি হতে ঘোর অন্ধকার হবে, অমাবস্যা রাত্রি হতে ঘোর অন্ধকার হবে। বেনামাজি সইবে বলো কেমনে? সাপে কাটিব রে গুর্জ মারিব রে, বেনামাজির কবরেতে আরো কত আজাব হবে। সাপে কাটিব রে গুর্জ মারিব রে, কঠিন আজাব হইবে শুনো বেনামাজির কবরে। বেনামাজি যারা হবে জাহান্নামে জ্বলতে হবে, পিপাসাতে কাতর হবে সেইখানে। পিপাসাতে কাতর হবে, জাক্কুম ফল খাওয়াইবে। পিপাসাতে কাতর হবে, জাক্কুম ফল খাওয়াইবে। নাড়ি ভুঁড়ি গলে গলে পড়বে রে। সাপে কাটিল রে গুর্জ মারিব রে, কঠিন আজাব হইবে শুনো বেনামাজির কবরে। সাপে কাটিব রে গুর্জ মারিব রে, কঠিন আজাব হইবে শুনো বেনামাজির কবরে।